বন্ধুরা যে কোনো মামলার মোকদ্দমায় কিন্তু বিরোধ নিষ্পত্তিতে আপোষ মীমাংসা করে নেওয়া যেতে পারে সেটা আদালতের মাধ্যমেও হতে পারে অথবা আদালতের বাইরে আপনার নিজেরা ঘরে বসেও করতে পারেন এতে করে অনেক অনাকাঙ্ক্ষিত বিষয় কিন্তু এড়ানো সম্ভব আবার আদালতের দীর্ঘসূত্রতা থেকেও আপনি মুক্তি পেতে পারেন আমাদের প্রচলিত আইনেও কিন্তু আপোষ মীমাংসার প্রতি জোর দেওয়া হয়েছে তবে আপোষ মীমাংসা করতে হলে আপনাকে কিন্তু কিছু নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলতে হয় কিভাবে আপনি মামলা মোকদ্দমা সহজে আপোষ করে নেবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম